হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও ধর্মীয় স্থানগুলি নিয়ে, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে ভারতের বিখ্যাত স্থাপত্য ও মন্দিরের তালিকাগুলি দেখে নেব। উত্তর ভারতে উত্তর ভারতে কী কী স্থাপত্য রয়েছে? উত্তর ভারতে তাজমহল, তাজমহল উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থিত তাজমহল। অক্ষরধাম মন্দির, অক্ষরধাম মন্দির দিল্লিতে অবস্থিত। কুতুব মিনার দিল্লিতে অবস্থিত। বদ্রীনাথ মন্দির উত্তরাখণ্ডে অবস্থিত। কেদারনাথ মন্দির উত্তরাখণ্ডে অবস্থিত। এরপর দেখে নেব দক্ষিণ ভারতে কী কী বিখ্যাত স্থাপত্য মন্দিরগুলি রয়েছে। বৃহদেশ্বর মন্দির, বৃহদেশ্বর মন্দির তাঞ্জোর, তামিলনাড়ু তাঞ্জোরে অবস্থিত। মীনাক্ষী মন্দির, মীনাক্ষী মন্দির তামিলনাড়ুর মাদুরাই অবস্থিত। তিরুপতি বালাজি মন্দির অন্ধ্রপ্রদেশে অবস্থিত। হাম্পি মন্দির, হাম্পি মন্দির কর্ণাটকে অবস্থিত। এরপর আমরা পূর্ব ভারতের বিখ্যাত স্থাপত্য ও মন্দিরের তালিকাগুলো দেখে নেব। কোণারকের সূর্য মন্দির, কোণারকের সূর্য মন্দির ওড়িশাতে অবস্থিত। জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির ওড়িশার পুরীতে অবস্থিত। মহাবোধি মন্দির, মহাবোধি মন্দির হচ্ছে বিহারের বোধগয়াতে অবস্থিত। পশ্চিম ভারতে বিখ্যাত স্থাপত্য ও মন্দিরগুলি দেখে নেব। দিলওয়ারা জৈন মন্দির, দিলওয়ারা জৈন মন্দির রাজস্থানে অবস্থিত। সোমনাথ মন্দির, সোমনাথ মন্দির হচ্ছে গুজরাটে অবস্থিত। রানী কি ভাব, রানী কি ভাব গুজরাটে অবস্থিত। এরপর দেখে নেব মধ্য ভারতে কী কী অবস্থিত। মধ্য ভারতে খাজুরাহো মন্দির অন্ধ্র মধ্যপ্রদেশে অবস্থিত। খাজুরাহো মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত। মহাকালেশ্বর মন্দির, মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনী মধ্যপ্রদেশের মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত। সাঁচি স্তূপ, সাঁচি স্তূপ মধ্যপ্রদেশে অবস্থিত। উত্তর পূর্ব ভারতের মন্দিরগুলি দেখে নেব। কামাখ্যা মন্দির, কামাখ্যা মন্দির গুয়াহাটি, অসমের গুয়াহাটিতে অবস্থিত কামাখ্যা মন্দির। তাওয়াং মঠ, তাওয়াং মঠ হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত তাওয়াং মঠ। এরপর আমরা কয়েকটি এমসি এরপর আমরা কয়েকটি এমসিকিউ আলোচনা করব। তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন হলো, ভারতের কোন মন্দিরটি প্রথম জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত? ভারতের কোন মন্দিরটি প্রথম জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত? তিরুপতি মন্দির, কেদারনাথ মন্দির, সোমনাথ মন্দির, রামেশ্বরম মন্দির। সঠিক উত্তরটি হলো অপশন সি, সোমনাথ মন্দির। ভারতের হচ্ছে প্রথম জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত মন্দিরটি হলো সোমনাথ মন্দির। পরবর্তী প্রশ্নটি দেখে নেব, কোন মুঘল সম্রাট তাজমহল নির্মাণ করেছিলেন? আকবর, ঔরঙ্গজেব, বাবর, শাহজাহান। সঠিক উত্তরটি হলো অপশন ডি, শাহজাহান। শাহজাহান হচ্ছে মুঘল সম্রাট ছিলেন এবং তিনি কিন্তু তাজমহল নির্মাণ করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ কোনটি এবং এটি কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ কোনটি এবং এটি কোথায় অবস্থিত? সেরা মঠ কর্ণাটকে, তাওয়াং মঠ অরুণাচল প্রদেশ, বৌদ্ধ গয়া মন্দির বিহার, দালাই লামার মঠ হিমাচল প্রদেশে। সঠিক উত্তরটি হলো অপশন বি তাওয়াং মঠ অরুণাচল অরুণাচল প্রদেশে। ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠটি হলো তাওয়াং মঠ, এটি হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বৃহদেশ্বর মন্দির কোন রাজবংশের স্থাপত্য নিদর্শন করেন? পল্লব রাজবংশ, চোল রাজবংশ, সাতবাহন রাজবংশ, মৌর্য রাজবংশ। সঠিক উত্তরটি হলো অপশন বি চোল রাজবংশ। বৃহদেশ্বর মন্দির চোল রাজবংশের স্থাপত্য নিদর্শন করে। পরবর্তী প্রশ্ন, অক্ষরধাম মন্দির কোথায় অবস্থিত এবং এটি কোন দেবতাকে উৎসর্গীকৃত? মুম্বাই গণপতি, দিল্লি স্বামীনারায়ণ, আমেদাবাদ কৃষ্ণ, চেন্নাই শিব। সঠিক উত্তরটি হলো অপশন বি দিল্লি এবং স্বামীনারায়ণ। অর্থাৎ যে অক্ষরধাম মন্দির দিল্লিতে অবস্থিত এবং এটি স্বামীনারায়ণ দেবতাকে উৎসর্গীকৃত। পরবর্তী প্রশ্ন, খাজুরাহো মন্দিরের জন্য কোন স্থাপত্য শৈলী বিখ্যাত? প্রাচীন স্তূপ শৈলী, সরল গঠন, জটিল ও সূক্ষ্ম মূর্তি এবং ভাস্কর্য, গোলক আকারের শৈলী। সঠিক উত্তরটি হলো অপশন সি জটিল ও সূক্ষ্ম মূর্তি এবং ভাস্কর্য। খাজুরাহো মন্দির এর জন্য হচ্ছে জটিল এবং সূক্ষ্ম মূর্তি এবং ভাস্কর্যের স্থাপত্য শৈলী খুবই বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, মহাবোধি মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব কী? মহাবোধি মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব কী? এটি বৈদিক যুগের ধ্বংসাবশেষ, এটি বুদ্ধের জন্মস্থান, এটি বুদ্ধের জ্ঞানলাভস্থল এবং বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র স্থান, এটি এক সেরা স্থাপত্য শৈলীর উদাহরণ। সঠিক উত্তরটি হলো অপশন সি, এটি বুদ্ধের জ্ঞানলাভস্থল এবং বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র স্থান। মহাবোধি মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব হলো এটি হচ্ছে বুদ্ধদেবের জ্ঞানলাভস্থল এবং বৌদ্ধ ধর্মের অন্যতম এক পবিত্র স্থান। পরবর্তী প্রশ্ন, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত এবং এটি কোন উৎসবের জন্য বিখ্যাত? জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত এবং এটি কোন উৎসবের জন্য বিখ্যাত? ভুবনেশ্বর দোলযাত্রা, পুরী রথযাত্রা, বারাণসী কার্তিক উৎসব, কোচি পিঠ উৎসব। সঠিক উত্তরটি হলো অপশন বি পুরী। জগন্নাথ মন্দির পুরীতে অবস্থিত এবং এটি রথযাত্রার জন্য খুবই বিখ্যাত। পরবর্তী প্রশ্ন হলো, মীনাক্ষী মন্দির কোন দেব দেবীকে উৎসর্গকৃত এবং কোথায় অবস্থিত?
দেবী লক্ষ্মী মাইসোর, দেবী কালী কলকাতা, দেবী মীনাক্ষী ও শিব মাদুরাই, দেবী দুর্গা ও শিব বারাণসী। সঠিক উত্তরটি হলো অপশন সি দেবী মীনাক্ষী ও শিব মাদুরাই। মীনাক্ষী মন্দির দেবী মীনাক্ষী ও শিবকে উৎসর্গীকৃত এবং এটি মাদুরাইয়ে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কুতুব মিনারের নির্মাণ কাজ কে শুরু করেছিলেন? আলাউদ্দিন খিলজি, কুতুব উদ্দিন আইবক, তুঘলক শাহ, হুমায়ুন। সঠিক উত্তরটি হলো অপশন বি কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেছেন কুতুবউদ্দিন আইবক। পরবর্তী প্রশ্ন, কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত এবং এটি কোন দেবীকে উৎসর্গীকৃত? গুয়াহাটি দেবী কামাখ্যা, কোচবিহার দেবী দুর্গা, বারাণসী দেবী কালী, কলকাতা দেবী লক্ষ্মী। সঠিক উত্তরটি হলো অপশন এ গুয়াহাটি এবং দেবী কামাখ্যা। কামাখ্যা মন্দির আসামের গুয়াহাটিতে অবস্থিত এবং এটি দেবী কামাখ্যা দেবী কামাখ্যাকে উৎসর্গীকৃত। পরবর্তী প্রশ্ন, হাম্পি মন্দির কোন সাম্রাজ্যের অন্তর্ভুক্ত? মগধ সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, পাল সাম্রাজ্য। সঠিক উত্তরটি হলো অপশন বি বিজয়নগর সাম্রাজ্য। হাম্পি মন্দির বিজয়নগর সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন, সাঁচি স্তূপ কার দ্বারা নির্মিত এবং এটি কোন ধর্মের সাথে সম্পর্কিত? চন্দ্রগুপ্ত জৈন ধর্ম, সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম, বিক্রমাদিত্য হিন্দু ধর্ম, অর্জুন বৈদিক ধর্ম। সঠিক উত্তরটি হলো অপশন বি সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম। সাঁচি স্তূপ সম্রাট অশোকের দ্বারা নির্মিত এবং এটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, তিরুপতি বালাজি মন্দির কোন দেবতাকে উৎসর্গীকৃত এবং এটি কোথায় অবস্থিত? বিষ্ণু ও তামিলনাড়ু, ভেঙ্কটেশ্বর স্বামী অন্ধ্রপ্রদেশ, শিব কর্ণাটক, কৃষ্ণ ওড়িশা। সঠিক উত্তরটি হলো অপশন বি ভেঙ্কটেশ্বর স্বামী অন্ধ্রপ্রদেশ। তিরুপতি বালাজি মন্দির ভেঙ্কটেশ্বর স্বামীকে উৎসর্গীকৃত এবং অন্ধ্রপ্রদেশে এটি অবস্থিত। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।